জয় পাগলা বাবার জয়। সবাইকে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন পাগলা বাবার আশীর্বাদে। বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে সিংহরাশির জাতক জাতিকাদের জন্য। কিসের জন্য? থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছেন লটারি নিয়ে একটা কিছু আমি আপনাদেরকে আজকে তথ্য দিতে চলেছি, কিন্তু সেই তথ্যটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, খুবই ভয়ঙ্কর এবং খুবই কার্যকরী একটা তথ্য। কিসের জন্য? এর আগে আমি একটা লটারি নিয়ে ভিডিও বানিয়েছিলাম, সেটা হচ্ছে যে প্রত্যেকটি রাশি অনুযায়ী তাদের লাকি নম্বর। এবার সবাই কম বেশি কাটছেন, কারোর বাজছে, কারোর হয়তো বাজছে না। আজকে আমি সিংহরাশির জাতক জাতিকাদের জন্য যেটা বলবো সেটা হচ্ছে আপনাদের জন্মবার অনুযায়ী। প্রত্যেকটা মানুষের জন্মবার এক এক দিন এক একবারে হয়ে থাকে। তো আমরা কি করব যে আমরা আমাদের জন্মবার অনুযায়ী যেই লাকি নাম্বারটা আসবে সেই নাম্বারটাকে আমরা ইউজ করে টার্গেট করে আমরা লটারি কাটবো, আমাদের কিন্তু লাভ হবেই হবে। আর আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলছি, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আপনারা কম বেশি কিছু না কিছু টাকা পাবেন। এর সাথে সাথে আমি প্রতি একটা টোটকা বলে দেবো, খুব খুবই শক্তিশালী টোটকা, কিন্তু শুনতে খুব সামান্য মনে হবে, কিন্তু খুবই শক্তিশালী টোটকা। কারণ আপনি জানেন, আর এই টোটকাটা বেসিক্যালি এটা রাহুকে নিয়ে হবে। কেন? তার কারণ আপনারা জানেন যে রাহু হচ্ছে সাডেন ওয়েলথ দেয়, রাহু হচ্ছে কিন্তু ফাটকা লাভ দেয় প্রচুর পরিমাণে। আর রাহুকে যদি একবার স্ট্রং করা যায় বা রাহুকে যদি একটু নিজের সাথে মেলানো যায়, নিজের বুদ্ধির সাথে, রাহুর সাথে যদি একটু ভালোভাবে চলা যায়, তাহলে কিন্তু রাহু ভিখারি থেকে রাজা বানিয়ে দেবে। তো এই যে ভিখারি থেকে রাজা অবধি যাওয়ার যে রাস্তাটা, তার মাঝখানে আমি একটা মাধ্যম যে আপনাদেরকে একটু সহযোগিতা করে দেবো, যে আপনারা আপনাদের জন্মবার অনুযায়ী ডিপেন্ড করে টার্গেট করে কোন কোন লাকি নম্বরগুলোকে ইউজ করলে ইন্ডিভিজুয়ালি আপনারা কিন্তু তাতে সাফল্য পাবেন পাবেন এবং লটারিতে আপনাদের টাকা বাঁধবেই বাঁধবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমি একদম প্রথম থেকে ধীরে সুস্থে বলে দিচ্ছি। আমি ডেসক্রিপশানেও লিখে দেবো আপনাদের সুবিধার জন্য, যাতে পরে আপনাদের সুবিধা হয় জিনিসটা দেখে নিতে। তার সাথে সাথে এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা একবার যদি প্রয়োজন মনে করেন আপনারা খাতা পেন খাতা পেন নিয়ে বসতে পারেন, আপনারা ওটাকেও নোট ডাউন করে নিতে পারেন। সর্বপ্রথম আমি যে জিনিসটা বলবো সেটা হচ্ছে যেসব জাতক জাতিকাদের সোমবারে জন্ম, যারা সোমবারে জন্ম জন্মগ্রহণ করেছেন তারা তাদের লাকি নম্বর হচ্ছে চোদ্দো, নিরানব্বই, পঁয়ষট্টি, তিপ্পান্ন, পঞ্চান্ন। চোদ্দো, নিরানব্বই, পঁয়ষট্টি, পঞ্চান্ন এবং তিপ্পান্ন। আপনাদের লটারি কাটার লাকি টাইম হচ্ছে সাত সকাল সাতটা পঁয়তাল্লিশ থেকে রাত আটটা উনপঞ্চাশ, এর মধ্যে আপনারা লটারি কাটবেন। এবার আসছি মঙ্গলবারে। যারা মঙ্গলবারে জন্মগ্রহণ করেছেন সাঁইত্রিশ, সত্তর, বিরানব্বই, চুয়াল্লিশ, ঊনসত্তর। আবার বলে দিচ্ছি সাঁইত্রিশ, সত্তর, বিরানব্বই, চুয়াল্লিশ, ঊনসত্তর। আপনাদের লাকি টাইম হচ্ছে সকাল আটটা বেজে পাঁচ মিনিট থেকে রাত্রির আটটা বেজে পঁচিশ মিনিট। এবারে আসছি যারা বুধবারে জন্মগ্রহণ করেছেন চৌত্রিশ, চুয়ান্ন, নিরানব্বই, পঁচানব্বই, সাতানব্বই। আবারও বলছি চৌত্রিশ, চুয়ান্ন, নিরানব্বই, পঁচানব্বই, সাতানব্বই। আপনাদের লাকি টাইম হচ্ছে সকাল ছটা পঁয়তাল্লিশ থেকে রাত আটটা পঞ্চান্ন অবধি।
এবারে আসছি যারা বৃহস্পতিবারে জন্মগ্রহণ করেছেন, নিরানব্বই বাইশ একান্ন তিরানব্বই ঊনসত্তর। আবারও বলে দিচ্ছি, নিরানব্বই তিরানব্বই বাইশ একান্ন ঊনসত্তর। আপনাদের লাকি টাইম হচ্ছে সাতটা আট, সকাল সাতটা আটচল্লিশ থেকে রাত নটা পনেরো। এবারে আসছি যারা শুক্রবারে জন্মগ্রহণ করেছেন, আটষট্টি তিপ্পান্ন সাতষট্টি পঁচানব্বই উনচল্লিশ, আটষট্টি তিপ্পান্ন সাতষট্টি পঁচানব্বই উনচল্লিশ। আপনাদের লাকি টাইম হচ্ছে সকাল ছটা কুড়ি মিনিট থেকে রাত আটটা পঞ্চাশ মিনিট অবধি। এবার আসছি শনিবারে, যারা শনিবারে জন্মগ্রহণ করেছেন, তেরো একতিরিশ তিপ্পান্ন একানব্বই সাতাত্তর, এই হচ্ছে আপনাদের লাকি নম্বর। আবারও বলে দিচ্ছি, তেরো একত্রিশ তিপ্পান্ন একানব্বই সাতাত্তর। আর আপনাদের লাকি টাইম হচ্ছে সকাল আটটা সাত থেকে রাত আটটা তেইশ অবধি। এবারে আসছি যারা রবিবারে জন্মগ্রহণ করেছেন, চুয়াল্লিশ সতেরো উনআশি বাইশ সাতাত্তর, চুয়াল্লিশ সতেরো উনআশি বাইশ সাতাত্তর। আপনাদের লাকি টাইম হচ্ছে সকাল আটটা পাঁচ থেকে রাত সাতটা তেতাল্লিশ অবধি। আমি এই তথ্যগুলো সম্পূর্ণ আমার ভিডিও ডেসক্রিপশানে লিখে দেবো, আপডেট করে দেবো, যাতে আপনাদের দেখতে সুবিধা হয়, বুঝতে সুবিধা হয় এবং আপনারা সেই অনুযায়ী করবেন। এইবারে মেন খেলা বা মেন কাজটা হচ্ছে এখন যে এবার আপনাদেরকে কি করতে হবে। লটারি তো আপনি আপনার জন্মবার অনুযায়ী জন্মবার অনুযায়ী আপনার আপনি আপনার লাকি নাম্বারটা পেয়ে গেলেন। এতদিন ধরে আপনারা শুধু ওভারঅল একটা নাম্বার দিয়েই করছিলেন বা কিছু একটা, যেটা আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম। আজকে যেটা দিলাম সেটা হচ্ছে আপনাদের জন্মবার অনুযায়ী, যার যার যেই যেই দিনে জন্ম সে সেই সেই দিন অনুযায়ী এই লাকি নম্বরগুলোকে টার্গেট করবেন, তাতেই আপনাদের লাভ হবে। তো এটা দেখলো একটা পার্ট। এবারে আসছি টোটকাটা, যে টোটকাটা খুবই ভয়ঙ্কর এবং খুবই শক্তিশালী টোটকা। এটাকে করতে হলে আপনাকে কি কি করতে হবে? কোনো কিচ্ছু না, শুধু একটু মন্ত্র জপ আর একটা কাগজ আর একটা পেন, শুধু এই দুটো জিনিস। কি করতে হবে? সর্বপ্রথম যেটা আমি কাগজের যেটা বলবো, দেখুন লটারি আমরা সবাই জানি, লটারি কিন্তু দেয় আমাদের, লটারি বা ফাটকা এইসব জায়গায় যে লাভগুলো সেগুলো কিন্তু আমাদের রাহু দেয়। তো রাহুকে যদি আপনি স্ট্রং করাতে পারেন, রাহুকে যদি আপনি ব্যালেন্স করে নিতে পারেন, রাহুকে যদি একটু আপনি ঠিকঠাকভাবে আপনার জীবনে পরিচালিত করাতে পারেন, তাহলেই আপনি লটারিতে টাকা পাবেন। এবার কি করতে হবে তার জন্য? যে কোনো বুধবার, এটা সবাই করতে পারে, এর জন্য কোনো জন্মবারের দরকার নেই। যে কোনো যে কোনো দিনে যারা জন্মেছে তারা সবাই করবে। যে কোনো একটা বুধবার এই বুধবার দিনকে আপনাকে একটা ছোট সাদা কাগজ নিতে হবে আর তার মধ্যে ফোর টাইমস ফোর লিখতে হবে। চার চারবার চার লিখবেন। তো ফোর টাইম ফোর লিখলেন, ফোর টাইম ফোর লেখার পরে ওই কাগজটাকে ব্লু কালি দিয়ে লিখবেন। আরেকটা জিনিস ব্লু কালি দিয়ে লিখবেন। লেখার পরে এই কাগজটাকে ফোর টাইম ফোল্ড করবেন, চারবার ভাঁজ করে নিলেন। ভাঁজ করে নিয়ে ওটা আপনি আপনার মানি ব্যাগের মধ্যে রাখবেন, আপনার পার্সের মধ্যে রাখবেন। এবং ওটাকে ওই সেই বুধবার থেকে, মানে আগামী বুধবার থেকে, যেদিনকে আপনি আপনার যেই বুধবারে আপনি আপনার পার্সের মধ্যে রাখলেন বা মানি ব্যাগের মধ্যে রাখলেন, সেই দিন থেকে পরপর চারটে বুধবার অবধি আপনার মানি ব্যাগে থাকবে। চতুর্থতম যে বুধবারটা, শেষ বুধবার যেটা, সেই চতুর্থতম বুধবারের দিন আপনাকে ওই কাগজটা বের করে ছিঁড়ে ফেলতে হবে, কোনো গাছের গোড়ায় ফেলে দেবেন। আর সেই দিনকে আবার আরেকটা কাগজ নেবেন, তার মধ্যে আবার ফোর টাইমস ফোর লিখবেন, লিখে আবার ফোর ফোর টাইমস ফোল্ড করে নিজের পার্সের মধ্যে, মানি ব্যাগের মধ্যে রেখে দেবেন। চার যেহেতু লাকি নম্বর, কারণ চার হচ্ছে রাহুর নম্বর, আর চার যেহেতু রাহুর নম্বর, তো ওইটাকে আপনি যখন আপনার মানি ব্যাগে রাখছেন, সে কিন্তু মানিকে অ্যাট্রাক্ট করছে, আপনার পার্সটাকে মানি ম্যাগনেট বানাচ্ছে, আপনাকেও বানাচ্ছে। এবার যতক্ষণ না আপনি নিজে মানি মানি ম্যাগনেট হচ্ছেন ততক্ষণ তো অ্যাট্রাক্ট করবে না। তো তার জন্য আপনাকে এই জিনিসটাকে মানি ব্যাগে রাখতে হবে। এতে আপনার রাহু স্ট্রং হবে, এতে আপনার ফাটকা লাভের যোগও কিন্তু তৈরি হবে, আর সেই জায়গাটাতে আপনাকে ভালো লাভ দেবে। এর সাথে সাথে আপনি যেদিনকে লটারি কাটতে যাবেন সেদিনকে ওম রাং রাহবে নামা এই মন্ত্রটা প্রথমত একশো আটবার জপ করবেন, তারপরে সারাক্ষণ এই মন্ত্রটাকে জপ করতে থাকবেন যতক্ষণ আপনি লটারি কাটছেন, এবং লটারি কাটার পরে যতক্ষণ না রেজাল্ট আউট হচ্ছে। তো আমি মন্ত্রটাও লিখে দেবো, ওম রাং রাহবে নামা, এই মন্ত্রটাকে আপনাকে একশো আট বার সর্বপ্রথম সকালবেলায় জপ করতে হবে, তারপরে সারাটা দিন আপনাকে এই মন্ত্রটাকে জপ করে যেতে হবে। এতে রাহু কিন্তু খুব সন্তুষ্ট হয়, রাহু ব্যালেন্সও হয়, আর এতে রাহুর আশীর্বাদও আপনি পাবেন, আর ফাটকা লাভের যে রাস্তাটা সেটাও কিন্তু আপনার সামনে অনেকটা উন্মুক্ত হয়ে যাবে। শুধু এইটুখানি জিনিসই আপনাকে করতে হবে। আশা করি আপনারা করতে পারবেন এই জিনিসটা। তো কি কি বললাম, সর্বপ্রথম জন্মবার অনুযায়ী যার যেই দিনকে জন্ম সেই অনুযায়ী সে সেই লাকি নম্বরগুলোকে নেবে, নিয়ে ওই নম্বরগুলোকেই টার্গেট করে লটারির শেষের দুটো সংখ্যা, আমি যে নাম্বারগুলো বলেছি সেটা কিন্তু আপনার লটারির যে পুরো নম্বরটা থাকে তার লাস্টের শেষের দুটো সংখ্যাগুলো আমি বলেছি। শেষের দুটো সংখ্যা যখন এই নাম্বারের সাথে মিলবে আমি যেগুলো দিয়েছি সেই লটারিটাকেই আপনি তুলবেন। হ্যাঁ, তা বলে কিন্তু নেশা বানিয়ে ফেলবেন না যে প্রত্যেক দিন কাটছি প্রত্যেক দিন কাটছি, সেটা করবেন না। মাঝে মধ্যে একটু আধটু ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো ফল পেয়ে যাবেন আপনারা। আমি চ্যালেঞ্জ করে বলছি, পাবেন, পেতে বাধ্য। টুকটাক কিছু না কিছু আপনার বাধ্য বড়ও বেঁধে যেতে পারে এতে। যেমনটা বললাম আমি যে রাহু কিন্তু ফাটকা দেয়, তার জন্য কী করতে হবে, সর্বপ্রথম আবার আমি বলে দিচ্ছি, আপনার জন্মবার অনুযায়ী আপনি আপনার লাকি নম্বরটাকে টার্গেট করুন, যেটা আমি বলে দিয়েছি। এইবারে সর্বপ্রথম বুধবার দিন যেটা কাজ শুরু করবেন সেটা হচ্ছে, সেটা প্রত্যেকটা মানুষই মানে প্রত্যেকটা মানুষই করবে, যারা যারা যে যেই দিনেই জন্মগ্রহণ করুক না কেন, বুধবার দিন ওই কাজটা করতে হবে।
একটা সাদা কাগজ নেবেন, একদম প্লেন কাগজ, আর একটা নীল কালির পেন নেবেন, তার মধ্যে চারবার চার লিখবেন, ফোর লিখবেন। ফোর লেখার পর ওটাকে চারবার ভাঁজ করবেন, করে ওটাকে নিজের মানিব্যাগের মধ্যে রাখবেন। আর তার সাথে সাথে ওটাকে রেখে দেবেন আগামী চারটে সপ্তাহের জন্য। শেষ যে সপ্তাহটা, অর্থাৎ চতুর্থতম যে সপ্তাহটা, সেই সপ্তাহটাতে কাগজটাকে বের করে ছিঁড়ে ফেলে দিয়ে আবার নতুন আরেকটা কাগজে ওরকম ফোর টাইমস ফোর লিখবেন। এইটা করুন। আর তার সাথে সাথে ওম রাং রাহাবে নামা এই মন্ত্রটারই আজকে থেকেই জপ করা শুরু করে দিন লটারি কাটার আগে। সে আপনি বুধবারে যা করবেন করবেন, কিন্তু আজকে থেকে মন্ত্রটা জপ করতে শুরু করে দিন, দেখবেন একটা পজিটিভ এনার্জি আপনার মধ্যে চলে আসবে। এতেও কিন্তু অনেকটা ভালো লাভ পাবেন। আর এই মন্ত্রটা যখন আপনি জপ করবেন, রাহু কিন্তু প্রচণ্ড প্রসন্ন হন। বাকি আপনার কর্মফল, কর্মের ওপরে তো আপনাকে বসতেই হবে, বুঝতেই হবে, তো কর্মফলে তো দেবেই, সেসব নিয়ে চিন্তা করে লাভ নেই। কিন্তু তবুও ভাগ্যকে যদি পরীক্ষা করতে হয়, যদি লটারিতে টাকা বাঁধতে হয়, তাহলে এই পন্থাটাকে অবলম্বন করুন, এইভাবে কাজ করুন। আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলছি যে আপনি কিন্তু এতে লাভ পাবেন, কারণ আমি নিজে ট্রাই করেছি, আমি নিজে ফল পেয়েছি, সেই জন্যই আজকে এটা আমি আপনাদের সাথেও শেয়ার করলাম। তো আমার ওপরে যদি বিশ্বাস থাকে, পাগলা বাবার ওপরে যদি বিশ্বাস থাকে, ভরসা থাকে, তাহলে অবশ্যই পাগলা বাবাকে স্মরণ করে আমি আপনাকে আজকে যেই যেই পদ্ধতি বা যেই যেই জিনিসগুলো বললাম ঠিক সেরকম করে আপনারা করতে থাকুন। দেখুন আপনারা লটারিতে পাবেনই পাবেন। আমি পেয়েছি, আপনিও ফল পাবেন, আমি চ্যালেঞ্জ করে আপনাদেরকে বলছি। তারপরে তো পাগলা বাবা আছে, পাগলা বাবা সব সামলে নেবে, পাগলা বাবা ঠিক কিছু না কিছু একটা রাস্তা বের করে দেবে। বন্ধুরা, এই ছিল সম্পূর্ণ তথ্যটি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আপনি আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবার মধ্যে শেয়ার করে দিন, তারাও যাতে জানতে পারুক যে তাদের জন্মবার অনুযায়ী তাদের লাকি নম্বর কোনটা। তার সাথে সাথে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। আর কমেন্ট বক্সে কিন্তু পাগলা বাবার জয় লিখতে ভুলবেন না। আর তার সাথে সাথে আপনার জন্মবার কোনটা সেটাও কিন্তু লিখতে একদম ভুলবেন না। আমি পাগলা বাবার কাছে আপনাদের এবং আপনাদের পরিবারের সকলের সুস্থতা এবং মঙ্গল কামনা করছি। আর তার সাথে সাথে এটাও আমি প্রার্থনা করব যাতে আপনাদের সকল ইতিবাচক ইচ্ছেগুলোকে পাগলা বাবা পূরণ করে দেন, আর আপনাদের জীবনের সমস্ত দুঃখ কষ্টকে যেন পাগলা বাবা মিটিয়ে দেন। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। জয় পাগলা বাবা।